আমাদের রাতের ডিনার হচ্ছে বিরিয়ানি। আমার বর আজকে তিন প্লেট বিরিয়ানি কিনে এনেছে। এটা হচ্ছে আরসালানের বিরিয়ানি, কোথায় আছে তোমরা বলবে। আরসালানের বিরিয়ানি ভালো খেতে, জানো কি? তো এখানে তিন প্লেট নিয়ে এসেছে বিরিয়ানি। সামনে নিয়ে এসো ক্যামেরাটা, নিয়ে এসো সামনে ক্যামেরাটা। তো চলো প্রথমে আমার ছেলেকে দিয়ে দিই, তারপর সোনা মাকে দিয়ে দিই। সামনে নিয়ে বসে পড়ো, এবারে বসে পড়ো কোনটা নিয়ে। এই হচ্ছে মাংসর পিস।
আর এইখানে আছে স্যালাড, ডিম।
আর এই প্লেটগুলো হচ্ছে আমাদের মেলা থেকে কেনা হয়েছিল, এই প্লেটগুলো আজকে খাওয়া হচ্ছে।
বেশিক্ষণ সেন্সারের সামনে সেন্স করতে হবে। আর আচ্ছা দেখাচ্ছি।
ওকে, দেখাও দেখি। ওকে, মানে যতক্ষণ ধরে থাকবে জল ততক্ষণ পড়তে থাকবে। বাহ, ভেরি গুড। আর কম চাইলে একটুখানি ধরে, হ্যাঁ, okay fine.
আমার বর আজকে আমাকে সারপ্রাইজ দিয়েছে।
So it's function.
রান্না করবো কি জানি না, তারপরে বললো যে বিরিয়ানি নিয়ে যাবো,
এই প্রজেক্টটাতে আমরা কিছু জিনিস ব্যবহার করেছি, যেমন একটা সার্ভো মোটর, একটা ট্যাপ, একটা আল্ট্রাসনিক সেন্সর, আর এই আমাদের অরডিনো বোর্ড।
সেই অ্যানিভার্সারির গিফটটা আজকে দিয়েছে, তাই তো নাকি?
এবং আমরা কিছু সি প্লাস প্লাস এর মাধ্যমে এই।
টাটা।